গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার। বলেছিলাম যে শ্রাবণ মাসের শনিবার বড় ঠাকুরের উপোস করব, ওই জন্য আজকে সকাল সকাল উপোস করেছি। ওই জন্য সকাল সকাল ঘরের সব কাজকর্ম সেরে পুজোটা দিয়ে নিয়েছি। আর এখন পুজোর জোগাড়টা করে নেব। সকাল সকাল ঘরের ঘর মোছা, ঝাড়ু দেওয়া, বিছানা তোলা সবই হয়ে গেছে। আর এখন বাজে 10:30, 11টা তো বাজে। আর সব কিছু করে নেওয়ার পরে রান্নাটাও করে নিয়েছিলাম। রান্না বলতে কে কী খাবে বুঝতে পারলাম না। সকালবেলা একটু ভেন্ডি আলুর তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম, আর তারপরে ডাল, আলু ভাজা, ভেন্ডি ভাজা এগুলোও করেছিলাম। আর তারপরে এখন চলে এসেছি পুজোর জোগাড়টা করতে। পুজোর জোগাড় বলতে আমার ননদের পুজো দেবে, ওই জন্য এই বড় গামলার যেটা গুছাচ্ছি দুধ দিয়ে। আর আমাদের এখানে গরুর দুধ, কাউ মিল্কটা সেভাবে পাওয়া যায় না, তাই জন্য এই যে প্যাকেট দুধ দিয়েই পুজো দেওয়া হবে। আর এই যে কলাগুলো দেখো, বাড়ির কলা পাকিয়েছিলাম, পাকিয়েছিলাম বলতে রেখে দিয়েছিলাম পুজোর জন্যই, আস্তে আস্তে পেকে গেছে। আর আমার ননদ পুরোটাই করবে, মানে মাপ হয় 1 কিলো 250 এরকম আটা, চিনি, মানে আটা টাটা দিয়ে ওগুলো মাপ হয়, কলা হিসেব থাকে, সেটা পুরোটাই করবে। আর আমরা অল্প করব, কেননা আমি, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড প্রত্যেক শনিবারই উপোসটা করেন। এই মানে শ্রাবণ মাসের প্রত্যেক শনিবারই আমরা এই উপোসটা থাকি। আর আমার ননদ প্রত্যেকটা থাকতে পারবে না, ওই জন্য একটাই করবে, ওই জন্য ও বড় করে সবটা দিয়ে দিয়েছে। তাই আমি সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর কলা, চিনি, নারকেল তলায় দিলাম, কেননা মাছির যা উৎপাত, উপরে ওগুলো মিষ্টি জিনিস যদি উপরে থাকে তাহলে মাছি বসবে, আর মাছি তো ভীষণ নোংরা করবে। ওই জন্য আমি উপরে আটা ময়দাটা দিয়ে ঢেকে দিলাম। ওটা ময়দা দেওয়া হয়েছিল, ওইটা ঢেকে দিলাম। দিয়ে ওর ননদেরটা গুছিয়ে রেডি করে রাখলাম, রেখে আমি আমারটা এখনও গুছাইনি, কেননা আমার শাশুড়ি মা নারকেলটা কুড়িয়ে আমাকে দিচ্ছিলেন, আর আমি এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। ফল কেটে নিচ্ছি, ঠাকুরের জন্য ফল ভোগটা বানিয়ে নিচ্ছি। আর সব ফলগুলো ধুয়েই রেখেছিলাম, কিন্তু আবারও আমি গাটা শুকিয়ে গেছে বলে ওই ছোলার যে জলটা ওর মধ্যে ভিজিয়ে রাখছি, রেখে আমি সব ফলগুলো কেটে নিচ্ছি। আর এই আমাদের এখনও ওই ঠাকুরের যে ভোগটা ওটা রেডি করা হয়নি, আটা দিয়ে যেটা হবে, কলাটা আর ওই চিনিটা দিয়ে রেখে দিয়েছি। নারকেলটা কুড়ানো হলে ওর মধ্যে দিয়ে তার উপরে আটাটা দেবো, কেননা আটাটা যদি নিচে দিয়ে দিই ওটা ঢাকা হবে না, মানে ঢাকা মানে মাছিটা এসে বসবে, ওই জন্য আমরা সবসময় আটাটা উপরে দেওয়ার চেষ্টা করি। আর দেখো এখন সব ফলগুলো কেটে নেব। সব ফলগুলো কেটে গুছিয়ে নিয়ে আমি পুজো দিতে যাব। পাশের বাড়ির এক মন্দিরেই পুজোটা দেওয়া হবে। ওই পাশের বাড়িতে, আমাদের বাড়ির থেকে একদমই পাশে বেরিয়েই যেই বাড়িটা হয় ওই বাড়িতেই আমাদের পুজোটা দেব। তাই জন্য সব গুছিয়ে নিয়েছি। বাড়িতে হয় না, সবগুলো ওইখানেই দিই। আমার শাশুড়ি মা, আমি ওখানেই দিই। আর আমার হাজব্যান্ড আসতে পারবে না, ফোন করে বলে দিল যে দোকানের পাশে মন্দিরে পুজো দিয়ে নিয়েছি, বাড়িতে আসবো না, প্রসাদ প্রসাদ হয়ে গেলে নিয়ে যেতে বলেছে। ওই জন্য বললাম ঠিক আছে, পুজোটা আমরা দিয়ে দেবো, আর এখানে এই ঠাকুরমশাইকে বলে দেবো সংকল্প করে দিতে, নাম গোত্র বলে দিলেই হয়ে যাবে। এইভাবেই পুজোটা দেবো মনে করছি। তাহলে এখন ফলগুলো কুচিয়ে নিই। আপেল আছে, আম আছে, আর 5 ফল, চাল, আলু ঠাকুরমশাইকে যেগুলো দেয়া হবে ওইগুলোও গুছিয়ে নেব। আর এইগুলো আমি এখন ফলগুলো বানাচ্ছি ভোগের জন্য। শ্রাবণ মাসের বড় ঠাকুরের বার এইটা, ওই জন্য। আর নাশপাতি টাশপাতি সবই আমি এখন কেটে নেব। দেখো সব কেটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, আম টাম সব দেয়া হয়ে গেছে। এখন শুধু আমার এই ফলটা বানালেই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমি চলে যাব পুজো দিতে। সব মোটামুটি গুছিয়ে রেখেছি। আর ওইটা দেখো আমার ফল প্রসাদ বানানো রেডি। উপরে ঠাকুরের ভোগে সবসময় তুলসী পাতা দেওয়ার নিয়ম, তাই দিয়ে রেডি করে রাখলাম। আর এই যে আমি এখন নারকেলটা কুড়ানো হয়ে গেছে, আমার শাশুড়ি মা পাশে বসে নারকেলটা কুড়িয়ে নিচ্ছিলেন। আর আমি এটা পুজোর ঘরেই, পুজোর জিনিস যেহেতু পুজোর ঘরেই বসে সব জিনিসটা করছি। আর আমি আমার মেয়েকে বলছিলাম, ও ছোটো মেয়ে আজকে স্কুলে গেছে, কিন্তু বড় মেয়ে স্কুলে যায়নি, ওই আমাকে হেল্প করে দিচ্ছিলো এইসব জিনিসগুলোতে। আর সব ফুল, 5 রকম ফল, চাল টাল যেগুলো হয় সেইগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। এই যে ফুল, বেলপাতা, এগুলো সব কিন্তু বাড়ির গাছেরই, বেলপাতাও বাড়ির গাছের, ফুলগুলো গাছের। ঠাকুরের জন্য একটা মালাও গেঁথে নিয়েছি। আর বেলপাতাটা তো সব ধোয়া রয়েছে, পরিষ্কার প্লাস্টিকে রেখেছিলাম। আর এই যে ঠাকুরের ভোগটা, আটাটা শাশুড়ি মা দিয়ে দিলেন, এখন রেডি হয়ে গেছে, তুলসী পাতা দিয়ে দিয়েছি, এখন নিয়ে চলে যাব। আর এই যে 5 রকম সবজি দিয়ে, চাল দিয়ে ঠাকুরের যে ভুজিটা দিতে হয় ওইটাই রেডি করে নিয়েছি। আর এখনই বেরিয়ে পড়বো। এই যে দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আমার শাশুড়ি মা নিয়ে যাবেন এইগুলো, কিন্তু বলে গেলাম যে এত ভারীটা নিয়ে যেতে না, আমি এসে নিয়ে যাব। উনি আগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি ওখান থেকে ধরে নেব। আর এই যে সব এখন নিয়ে গেলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, ঠাকুরমশাই এসে গেছে, আমরা এখনই সবাই পুজোয় বসে পড়ব। আর ফোন তো রাখবো না, কেননা এই পুজোটা করার পরে ঘরে ঢুকতে নেই, বাইরে বসেই প্রসাদটা খেতে হয় আর স্নান করে নিতে হয়। তাই জন্য এখানে বাইরে বসেই পুজো, এখানে পুজোটা হয়েছে এই মন্দিরে, পুজোটা দিয়ে নিয়ে আমি চলে যাব বাড়িতে প্রসাদ নিয়ে। সবাই মিলে ওখানেই বাইরে বসেই প্রসাদটা খেতে হয়। আর এটা আমার ননদ বসে গেছে পুজো দিতে, সবাই বসে গেছি। আর ফোনটা আমি এখন রেখে আসবো, আর ক্যামেরাটা করা হবে না তোমাদের সাথে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।